এই পথসভায় সম্মানিত সভাপতি, এখানে ডায়াসে আছেন উপস্থিত আমাদের অনেক নেতৃবৃন্দ, বিশেষ করে নবনির্বাচিত জেলা পরিষদ চেয়ারম্যান জনাব আবু বকর সিদ্দিক শ্যামল, আমাদের প্রাক্তন প্রিন্সিপাল মহোদয় সরোয়ার হায়াত খান, আমার বন্ধু এখানে আছেন, রিটায়ার করেছেন আপনার অঞ্চলের এই কৃতি সন্তান জনাব শফিয়ার রহমান, জেনারেল ম্যানেজার ছিলেন কৃষি ব্যাংকের, এবং এখানটায় আমাদের যাকে ঘিরে আজকে অনুষ্ঠান সহ আমি সবার নাম বললে অনেক সময় নেবে, মঞ্চে যারা আছেন সকল নেতৃবৃন্দ এবং এই ডাউয়াবাড়ি ইউনিয়নের বিশেষ করে যার নেতৃত্বে এই ইউনিয়নের লোকজন আমাকে ভোট দিয়ে সর্বোচ্চ ভোট দিয়ে নির্বাচিত করেছেন, এখানে আছেন বাবলা মামা এক্স চেয়ারম্যান, এবং যিনি নাই তিনি হলেন জনাব কায়েদ সাহেব, উনি বিশেষ কাজে বাইরে আছেন, আমি ওনার বাসায় গিয়েছিলাম, তার বাসা থেকে আজকে এখানে এসেছি। তো তিনি সহ আপনাদের এই সম্মানিত যারা এখানে উপস্থিত আছেন তাদের প্রতি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ এবং হিন্দু ভাইদের জন্য আদাব। প্রথমে আমার কৃতজ্ঞতা জ্ঞাপন করি আপনাদের যে আপনারা ডাউয়াবাড়ি ইউনিয়নের মানুষ যেভাবে আমাকে ভোট দিয়েছেন, ভোট হয়তো আমি রক্ষা করতে পারি নাই, কিন্তু আপনাদের প্রতি আমার কৃতজ্ঞতা যে আপনাদের ভালোবাসার ভোটে আমি কিন্তু আপ্লুত হয়েছি, সর্বোচ্চভাবে এখানে সর্বোচ্চ ভোটে বিজয়ী হয়েছি, এই জন্য আপনাদের প্রতি আমার বিশেষ কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আসলে আপনারা মানুষ যদি একত্রিত হয় তাহলে দেখাই দিতে পারে, সেই জিনিসটা কিন্তু আপনারা দেখাই দিয়েছেন এবং আপনাদের যারা নেতৃত্ব দিয়েছেন বিশেষ করে কায়েদ বাবলা, এদের প্রতি আমার তো সম্মান আছে। আজকে যে কারণে আমরা এখানে উপস্থিত হয়েছি, আজকে মশিউর রহমান মামুন, যিনি ঘোড়া মার্কা নিয়ে জেলা পরিষদ নির্বাচনে আজকে প্রতিদ্বন্দ্বিতা করছেন, যার সাথে উপজেলা প্রতিদ্বন্দ্বিতা করছেন, তিনি অলরেডি একজন চেয়ারম্যান নির্বাচিত হয়েছিলেন আপনাদের ভোটে। কথা আছে, এটা বলতে কোনো অসুবিধা নাই যে মামুন খুবই ভালো ছেলে, তার ব্যবহার ভালো, আচরণ ভালো, সৎ মানুষ, শিক্ষিত লোক, ইয়াং মানুষ, এনার্জেটিক, শক্তি আছে, সামর্থ্য আছে কাজ করা। তবে মামুন ভোটে নির্বাচিত হয়ে অনেক জায়গায় যায় নাই, মানুষের সঙ্গে দেখা করে নাই। আমি বলি যে এটা যদি দোষেরও না, আবার দোষ ধরলে দোষ ধরা যায় আপনাদের সন্তানের। তিনি যখন নির্বাচিত হয়েছেন এই পাঁচ বছরের মধ্যে দুই থেকে আড়াই বছর করোনায় গেছে, যায় নাই? করোনায় তো কেউ কাউকে কবর দিতেও যায়নি, এত ভয়ের অবস্থা ছিল। একই সাথে যেটা ছিল মামলা মকদ্দমা অন্য অন্য বিষয়ে মামুন অনেক বেশি ঝামেলায় ছিল, যার জন্য হয়তো যেতে পারে নাই। যেটা আমি ওর হয়েও ওয়াদা করতে চাই, এবার যদি সে নির্বাচিত হয়, সারোয়ার হায়াত যেভাবে বলছে, শ্যামল সাহেব যেভাবে বলছে, ইনশাল্লাহ এবার নির্বাচিত হলেও ঘরে ঘরে গিয়ে সবার সঙ্গে দেখা করবে। একটা জিনিস বলতে হবে যে আজকে যারা এখানটায় উপজেলা নির্বাচন করছেন, যারা প্রার্থী, কারোর বিরুদ্ধে আমার কোনো অভিযোগ নাই, তারা প্রার্থী হতেই পারেন, ভোট চাইতেই পারেন, কিন্তু সমস্যা হলো যে আমরা কিন্তু ইতিহাস থেকে শিক্ষা নেই না। এই কয়েকদিন আগেই আমাদের জেলা পরিষদ নির্বাচন হয়ে গেল, কি হলো?
মাননীয় প্রধানমন্ত্রী বলছে আমার কোনো মার্কা নাই, আমার কোনো প্রার্থী নাই, ভালো মানুষ নির্বাচিত হয়ে আসবে, আমি তাকে স্বাগত জানাবো। আর আমরা কি করলাম, কিছু নেত্রী এখানে নেতৃবৃন্দ বলল যে অমুক নেত্রী হলো মাননীয় প্রধানমন্ত্রীর পছন্দের নেত্রী, কাজে তাকে ভোট দেয়া জেলা পরিষদ চেয়ারম্যান নির্বাচিত করতে হবে। এত মিথ্যা কথা মানুষ বলতে পারে যেটা কল্পনা করা যায় না। এর প্রেক্ষিতে কি হলো, এই অঞ্চলের জনপ্রতিনিধিরা সঠিক সিদ্ধান্ত নিল এবং এই যে ভুয়া কথাটা বলা হলো যে মাননীয় প্রধানমন্ত্রীর উনি নমনীয় কি নমিনেটেড প্রার্থী, সেটাকে অবজ্ঞা করে এই অঞ্চলের নির্বাচিত প্রতিনিধিরা সসম্মানে বিপুল ভোটে আমাদের আবু বকর সিদ্দিক শ্যামলকে নির্বাচিত করলো। তো এইগুলা দেখেও এইগুলা দেখেও তাদের আক্কেল হয় না। তারা আবারও এবারে কি করছে, উপজেলা নির্বাচনে প্রার্থী ডিক্লেয়ার দিয়ে বলছে এটা আওয়ামী লীগের প্রার্থী। আরে বাবা, আওয়ামী লীগের প্রার্থী হলে তো নৌকাই দিত। মাননীয় প্রধানমন্ত্রী কি বলছেন যে ভালো মানুষ নির্বাচিত আসবে, যেই জনগণের প্রতিনিধি আসবে তাকেই আমি স্বাগত জানাবো। অথচ মিথ্যা কথা বলে, আমি বলছি যিনি আজকে কাপ্রিজ নিয়ে ভোট করছেন বা অন্য মার্কা নিয়ে ভোট করছেন তাদের প্রতি আমার কোনো ক্ষোভ নাই, কিন্তু বিষয়টা হলো যে আপনি যিনি ডিক্লেয়ার দিলেন যে উনি আওয়ামী লীগের প্রার্থী বলেই তো তার সর্বনাশটা আপনি করলেন, বললেন না? এই মিথ্যা কথা বললাম, জবাবটা জনগণ কিন্তু সঠিকভাবে দিবে। আমি আশা করি আজকে ডাউয়াবাড়ি ইউনিয়নে যারা আপনার এখানে আপামর জনগণ আছেন, আপনার বিশ্বাস যে আবু বকর সিদ্দিক শ্যামল যেমন জেলা পরিষদ চেয়ারম্যান হয়েছেন, অনেক ক্ষমতা তার হাতে। আপনারা কিন্তু কথা বের করে নিয়েছেন, উনি বলছেন যে আমি নির্বাচিত হলে এই মসজিদের কাজ দিয়ে শুরু করবো। কাজে আমি আর মসজিদ নিয়ে বলি না, মসজিদে ওয়াদা করে আসছিলাম যে আমি চেয়ারম্যান সাহেবকে বলবো প্রথম অনুদানটা যেন এখানে দেয়। তো উনি তো স্বীকার করেই ফেলছেন যে প্রথম অনুদান আমি এখানেই দিব, কিন্তু শর্তটা হলো শর্তটা হলো কি, মামুনকে নির্বাচিত করতে হবে। কারণ হলো যে উনি জেলা পরিষদ চেয়ারম্যান, উনি যদি এই হাতীবান্ধার উন্নয়ন, আমি কই দয়া করে একটু পাটগ্রামেও দিয়েন, কারণ আমি তো দুই জায়গার মানুষ, দুই জায়গার প্রতিনিধি। উনি যখন বলতেছিল তখন আমার একটু মনে খসড়া লাগছিল, আমি সর্বনাশ সবাই বোধহয় গেল। যাই হোক, এই কথাটা বলার উদ্দেশ্য হলো যে যদি আমরা নির্বাচিত হই তাহলে হবে কি, একটা সমতা থাকলো আমাদের জেলা পরিষদ। এই উপজেলা পরিষদে জনাব মামুনকে ঘোড়া মার্কায় ভোট দিয়ে আট তারিখে বিজয় ছিনিয়ে আনবেন। তারপরেই তারপরেই শুরু হবে আমাদের এখানকার উন্নয়নের পথযাত্রা, যেটার অগ্রনায়ক আমাদের জেলা পরিষদ চেয়ারম্যান আছেন এবং সেনানী হিসাবে আমাদের মামুন থাকবেন এবং আপনারা তো সাথে থাকবেন। ইনশাআল্লাহ পাটগ্রাম হাতীবান্ধার উন্নয়ন অবশ্যই অবশ্যই হবে।